আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন আপনারা সবাই গরুটার কী অবস্থা মুখের। এমনিতে গরুটা সব দিক দিয়েই ওকে ঠিক আছে, স্বাভাবিক আট দশটা গরুর মতো চলাফেরা, বেড়ে ওঠা। আমি একটা ছোটোবেলা জন্মের পরই ভিডিও পোস্ট দিছিলাম, অনেকেই পরবর্তীতে জিজ্ঞেস করছে ভাই বাছুরটার কী অবস্থা, বাছুরটা এখনও সুস্থ আছে কি না, কেমন আছে না নাই। দেখেন বাছুরটা কিন্তু এখনও সুস্থ আছে, বাছুরটা স্বাভাবিক আট দশটা গরুর মতোই বেড়ে উঠতেছে, কিন্তু মুখে একটু এটা জন্ম থেকেই এই অবস্থা, আল্লাহর সৃষ্টি এরকম বানাইছে, কিছু করার নাই। তার বাদে এমনিতে সব ঠিক আছে, এমনি আট দশটা গরুর মতোই চলাফেরা, খাওয়া দাওয়া এভরিথিং, কোনো সমস্যা নাই। চোখে আর মুখে একটু সমস্যা, এটা জন্মগতভাবেই, অন্য কোনো সমস্যা নেই। এটার জন্য খাওয়া দাওয়া চলাফেরা কোনো সমস্যা হয় না। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলের সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে।